শনিবার সকালে রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে অনুষ্ঠিত হয় কৃষিজ পণ্যের দাম নিয়ন্ত্রণ নিয়ে এক ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক এ এস এম শফিকুজ্জামান। কৃষিজ পণ্যের দাম নিয়ন্ত্রণে বেসরকারি খাতের সদিচ্ছার শীর্ষক প্রতিযোগিতার প্রস্তাবের পক্ষে ইডেন মহিলা কলেজ এবং বিপক্ষে ঢাকা মেডিকেল কলেজের বিতার্কিকরা অংশগ্রহণ করে এবং প্রস্তাবের পক্ষে ইডেন মহিলা কলেজ প্রতিযোগিতায় জয়লাভ করে।
আমরা জাতিগতভাবে একক, উৎপাদক হিসাবে একক, ভোক্তা হিসাবে আমরা একক। আমাদের খুবই থিন একটা পরিবেশ। এখানে দুষ্ট লোকেরা বা কিছু বলতে চান, I don't want to use the word, সুযোগ সন্ধানী লোকেরা, প্রফিট ম্যাক্সিমাইজার যারা, তারা সুযোগ পায় এবং তারা গ্রহণ করে। এই জন্য এটা মোকাবেলা করার জন্য আমাদের কী করতে হবে? অনেক পথ আছে, সরকার এগুলো ইউজ করে। কিছু আছে তাৎক্ষণিকভাবে করা, কিছু আছে মধ্যমেয়াদী, কিছু আরও হবে দীর্ঘমেয়াদী।
পক্ষে চল্লিশটা রিপোর্ট তৈরি করে দিয়েছি এবং এই রিপোর্টগুলোর প্রেক্ষিতে কিন্তু আজকে যেটি হয়েছে, কম্পিটিশন কমিশনে ছিয়াত্তরটা মামলা হয়েছে, দুটি মামলার রায় হয়েছে, যেখানে আমাদের কম্পিটিশন কমিশন মূলত এই সিন্ডিকেট ভাঙার জন্য একমাত্র প্রতিষ্ঠান এবং অলরেডি শুরু হয়ে গেছে, সরকার এখন উদ্যোগী। এবং সেখানে যেটা হয়েছে কি যে একটি দুইটি প্রতিষ্ঠানকে সাড়ে আট কোটি টাকা জরিমানা হয়েছে। সামনে এই খুব শিগগিরই আরও বিশটা রায় আসছে এবং সেখানে দেখা যাবে যে প্রতিটা সেক্টরেই এই যারা এই সিন্ডিকেট করেছে তাদের বিরুদ্ধে কিন্তু দেশের প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এখন আলু, পেঁয়াজ, ডিম, মাছ, মাংস, শাক, সবজি যেদিকে তাকাই না কেন চতুর্দিকে মনে হয় যে বাজারে একটা আগুন আগুন ভাব। বাজারে যেতে এখন মধ্যবিত্ত নিম্নবিত্তরা ভয় পাচ্ছে এবং তারা দূরের থেকে দাঁড়িয়ে শাক সবজির দাম শুনে শুনে কিন্তু তারা হতাশ হয়, মাছের দাম শুনে তারা শুনে হতাশ হয়। আজকে ইলিশের ভরা মৌসুমে কিন্তু আমি জানি না বাংলাদেশের কয়টি পরিবার রয়েছে তারা এই দুটি ইলিশ অন্ততপক্ষে কিনে তারা খেতে পেরেছে। অথচ এই ইলিশ আমাদের দেশীয় উৎপাদন, এই ইলিশ আমরাই উৎপাদন করে থাকি, যেখানে উৎপাদন খরচ খুব একটা কম। সে কারণের জন্য এখন প্রশ্ন আসে, তাহলে আমাদের এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য, এই কারসাজির জন্য কারা দায়ী? আমরা কি অতি মুনাফি ব্যবসায়ীদেরকে দায়ী করতে পারি কিনা?